এই কিতাবটা আপনাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। কালো জাদু ন্যাংটা কালাম, সাবধানে কাজ করুন, এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। এই পিডিএফটা আপনাদেরকে একদম ফ্রিতে দেবো। পিডিএফ পৃষ্ঠা হলো একশো বিশ পৃষ্ঠা। তো ফ্রিতে দিব কেন আর ফ্রিতে দিব কীভাবে সেটা শুনুন আগে। ফ্রিতে দিব যারা আমার থেকে অন্য অন্য পিডিএফ কিনছেন বা কিনবেন নগদে, আগে কিনছেন পরে কিনছেন সেগুলো বলে লাভ নেই। এখন বর্তমানে বা যখনই নগদে কোনো পিডিএফ নেবেন তার সাথে এই পিডিএফটা ফ্রিতে দেওয়া হবে। আগে কিনছেন পরে কিনবেন সেগুলো বললে ভাবেন না, নগদে যদি কোনো পিডিএফ কিনেন তার সাথে এই পিডিএফটা ফ্রিতে দেওয়া হবে। তো যাই হোক, এটাতে কিছু কাজ আছে দেখা যাচ্ছে মোটামুটি, যেমন কিছু মন্ত্র আছে মোটামুটি ক্লিয়ার, আবার কিছু ঝাপসাও আছে। তো মাঝে মাঝে একটু ঝাপসা আছে, ঝাপসা বলতে একেবারে ঝাপসা না, কাজ মোটামুটি বোঝা যায়, এই জন্য ঝাপসা আছে বিধায় আপনাদেরকে ফ্রিতে দিচ্ছি। যদি ঝাপসা না দেখা যায় তো তাহলে আর এটা অনেক মূল্যবান একটা পিডিএফ ফ্রিতে দিতাম না, ফ্রিতে দিতাম দিলেও মানে আরও ছোটো পিডিএফ দিতাম, এত বড় পিডিএফ দিতাম না। দিচ্ছি মাঝে মাঝে একটু ঝাপসা, তাই কারণ এগুলো বিক্রি করলে আপনারা মন খারাপ হয়ে যাবে যে ভাই টাকা দিয়ে আমাদেরকে ঝাপসা পিডিএফটা দিলেন, তো এই জন্য এটা ফ্রিতে দিলাম। আর অন্য অন্য কার্যকারী পিডিএফগুলো নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তবে এটা পুরোনো কাস্টমার আর নতুন কাস্টমার বোঝা বুঝে মানে দেখার মতো সময় নাই। যারা নগদে যে কোনো পিডিএফ কিনে তাদেরকে দেবো, শেষ কথা এতটুকু, ঠিক আছে। তো যাই হোক, অন্যথায় আপনারা আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর এই বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে বলা লাগবে না। যাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।